আসসালামু আলাইকুম, মেহেদি বিডি স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন যে বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কিন্তু ইতোমধ্যে প্রায় ছয় থেকে সাতটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি অ্যাপ্লাই করেছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আইপিজি। অনেকেই শুনেছেন গতকাল আইপিজির যিনি চেয়ারম্যান অনিল মোহন, তিনি কিন্তু বিপিএল সম্পর্কে অনেক কিছুই বলেছেন। তারা কিভাবে বিপিএল আয়োজন করতে চায় বা কিভাবে বিপিএলকে পরিবর্তন করতে চায়। তো তাদের মেইন যে কথা কথাটা ছিল সেটা ছিল বিপিএলের সময় পরিবর্তন, বিপিএলের মডেল পরিবর্তন এবং কি তারা বিদেশি ফ্রাঞ্চাইজিদের বিপিএলে ইনক্লুডিং করাতে চায়। তো আইপিজিকে নিয়েই আজকে কিছু কথা বলবো। অনেকেই হয়তো জানেন না বা জানা অজানা কিছু কথা বলবো। আইপিজি আসলেই কি তারা যতটা মুখে বলে ততটা করতে পারে নাকি পুরোটাই মুখোশ? হয়তো ভিডিওটা অনেক লম্বা হবে, আশা করব পুরো ভিডিওটা দেখবেন। প্রথমত বলবো, আইপিজিকে নিয়ে একটা ভুল তথ্য ছড়ানো হচ্ছে মিডিয়াতে। এই যেমন বলা হচ্ছে আইপিএল এর এক্সপিরিয়েন্স, পিএসএল এর এক্সপিরিয়েন্স, এমনকি আবুধাবি টি টেন লিগের এক্সপিরিয়েন্স আছে। সত্যি বলতে ভাই, এই তিনটার একটার এক্সপিরিয়েন্সও আইপিজির নেই। ইনফ্যাক্ট আইপিএল এর I, PSL এর পি, টি টেনের টি, এইসবও আইপিজি কখনো দেখে নাই। হ্যাঁ, আইপিজি যদি বড় কোনো ইভেন্ট আয়োজন করে থাকে এখন পর্যন্ত, সেটা হচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল। এছাড়া তারা এই যে টি টোয়েন্টির কথা, টি টেনের কথা বলে, আবুধাবি টি টেন, হ্যাঁ তারা ওইখানে কিছু একটার জন্য মানে সামান্য একটা পার্টে তারা ছিল, পুরো টি টেন যে তারা আয়োজন করেছে এমন না। আইপিজি ম্যানেজমেন্টটা আহামরি খারাপ না, অন্তত রিয়েল ইম্প্যাক্টের মতো থার্ড ক্লাস না, কিন্তু তাদের দুইটা মেজর সমস্যা আছে। কি জানেন? সেই দুইটা হচ্ছে, এক হচ্ছে তারা খুব লোভী এবং দুই হচ্ছে তারা যে ক্রিকেট বোর্ডের হয়ে কাজ করতে এসেছে সেই বোর্ডকে দুই পয়সা দিয়ে দাম দেয় না। অর্থাৎ সেই বোর্ডের কোনো কথাই আইপিজি শোনে না, তাদের যা মনে চায় সেটাই করে চলে যায়। আসুন এবার আইপিজি কতটা লোভী সেটা আপনাদের বলি। আইপিজি কিন্তু এখন পর্যন্ত সবচাইতে বড় ইভেন্ট আয়োজন করেছে লঙ্কান প্রিমিয়ার লিগে। আপনারা শুনলে অবাক হবেন, লঙ্কান প্রিমিয়ার লিগে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজির এন্ট্রি ফি কত জানেন? বাংলা টাকায় নয় কোটি টাকা, যেখানে বাংলাদেশের অর্থাৎ বিপিএলের ফ্রাঞ্চাইজ ফি হচ্ছে মাত্র দেড় কোটি টাকা। সেই জায়গায় লঙ্কান প্রিমিয়ার লিগের যে দলগুলো যায় খেলতে, তারা নয় কোটি টাকা এন্ট্রি ফি দিয়ে তারপর এলপিএলে অংশগ্রহণ করে। অথচ এসএলসিকেও মিষ্টি মধুর কথা বলেই তারা পাঁচ বছরের চুক্তিবদ্ধ হয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের সাথে। আইপিজি রীতিমতো এসএলসির সাথে স্ক্যাম করেছে।
এর কারণ হচ্ছে তারা শুরু থেকে এন্ট্রি ফি বা এরকম কোনো কিছু বলে ঢুকেনি, কিন্তু যখন এত টাকা এন্ট্রি ফি দেখলো তখন শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড আইপিজিকে বাধা দিয়েছিল যেন এত টাকা এন্ট্রি ফি না করে, কারণ এর ফলশ্রুতিতে কিন্তু কোনো দল আগ্রহ প্রকাশ করবে না। যেখানে একটা দল সাজাতে দশ থেকে পনেরো কোটি টাকা ইনাফ, সেখানে আপনি নয় কোটি টাকা দিয়ে এন্ট্রি ফি কেন রে ভাই? এরপরেও বিগত পাঁচ বছর এলপিএলটা ঠিকই হয়েছে, এবার কেন এলপিএলটা পেছাচ্ছে জানেন? অনেকে অনেক কথা বলছে, কিন্তু আসল তাই নয়। এলপিএলটা এবার পেছানোর কারণ হচ্ছে এলপিএলে যে দলগুলো ছিল তারা এবার এলপিএলটাকে বয়কট করেছে। এর মূল কারণ হচ্ছে এন্ট্রি ফি প্রায় নয় কোটি টাকা। এবারের এলপিএলে কিন্তু ঢাকা ক্যাপিটালসেরও অংশগ্রহণ করার কথা ছিল, শুধুমাত্র এত এন্ট্রি ফি দেখে ঢাকা ক্যাপিটালস অংশগ্রহণ করেন নাই। এমনকি সামনে যদি এটা না কমানো হয় এলপিএল আর মাঠেই গড়াবে না। আপনি দেখুন তাদের সবথেকে সফল দল জাফনা কিংস, যেটা পাঁচ বছরের মধ্যে তিন বছরই চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ ধরতে গেলে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো। তাদের দলে কে নেই? Kusal Mendis, Avishka Fernando, Pathum Nissanka, Charith Asalanka, David Miller, Rilee Rossouw, Tabraiz শামসিদের মতো প্লেয়াররা খেলে। অর্থাৎ তারা চাইলে দশ পনেরো কোটি ইজি খরচ করে প্লেয়ার কিনতে পারে, কিন্তু সর্বপ্রথম বয়কটটা তারাই ডাক দিয়েছে, এরপর একে একে বাকি টিমগুলো। এর কারণ হচ্ছে লুবি আইপিজি নয় কোটি টাকা এন্ট্রি ফি ধরেছে। এবার দেখেন বিপিএলে যে মিষ্টি মধুর কথা বলছে তা তারা আসলেও করবে না। হ্যাঁ, হয়তো সময়টা পরিবর্তন করবে বিপিএলের, কিংবা হয়তো গ্রাফিক্স কিছুটা উন্নতি হবে, কিন্তু তারা শুরু থেকেই এসে বলেছে যে তারা ফ্রাঞ্চাইজি বাহির থেকে আনার চেষ্টা করবে। ইনফ্যাক্ট এই কথাটা বারবার তিনি বলেছেন। যদি অনেক টাকার অফার পেয়ে থাকে এমনও হতে পারে বিপিএল এর বর্তমান দল Dhaka Capitals, Khulna Tigers, Sylhet Strikers এসব বাদ দেন, ফরচুন বরিশাল কিংবা রংপুর রাইডার্সদেরকেও বিপিএলে অংশগ্রহণ করতে দিবে না আইপিজি। কারণ হচ্ছে তাদেরকে এন্ট্রি ফি হিসেবে বড় একটা অ্যামাউন্ট দেখাবে, যেটা ফরচুন বরিশাল বা রংপুর রাইডার্স দিতে রাজি হবে না। তার ফলশ্রুতিতে তারা বিদেশি ফ্র্যাঞ্চাইজি বেশি টাকার বিনিময়ে আনতে পারবে। তিনি কিন্তু আবার আরেকটা কথা উল্লেখ করেছেন, এই যেমন ইউএসএ বা ইউকে থেকে ফ্র্যাঞ্চাইজি আনবে। এখন আপনি বলতে পারেন হ্যাঁ বাহির থেকে ফ্র্যাঞ্চাইজি আনবে বা আইপিএল থেকে ফ্র্যাঞ্চাইজি আনবে, এটা তো ভালো কথা, কিন্তু আইপিজি কখনো আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি আনবে না, তারা আননোন ফ্র্যাঞ্চাইজি বা অচেনা ফ্র্যাঞ্চাইজি আনবে। এই যেমন কলম্বো স্ট্রাইকার্স বা ক্যান্ডি ফ্যালকনস এলপিএল এর যে দুইটা দল, এরা দুইজনই আমেরিকান কোম্পানি, অর্থাৎ আমেরিকা থেকে তাদেরকে আনা হয়েছে। অপর দিক দিয়ে দুইটা মালিকই পাকিস্তানি, অর্থাৎ আমেরিকান পাকিস্তানি বংশধর। তারা যে কতটা লোভী আরেকটা পয়েন্ট দেখাই। এই দেখুন এলপিএল এর যতটা ফ্রাঞ্চাইজি আছে, যেমন Jaffna Kings, Colombo Strikers, Kandy Falcons, এমনকি দাম্বুলা বা গল মার্বেলস, অর্থাৎ যেই দলগুলো ছিল প্রত্যেকটা দলের প্রধান স্পন্সর ছিল বেটিং সাইট বা জুয়ার কোম্পানি।
এক। দুই নাম্বার হচ্ছে তারা যে এলপিএল স্পন্সর করেছে সেটা ছিল ওয়ান এক্স বেট, অর্থাৎ এইটাও জুয়ার কোম্পানি। প্রত্যেকটা টিম, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি, এমনকি পুরো এলপিএল এর স্পন্সর করেছে জুয়ার কোম্পানি। বিপিএলেও এই জুয়ার কোম্পানি তারা ঢুকাবে, না ঢুকালেও চেষ্টা করবে। ইনফ্যাক্ট বিদেশি ফ্র্যাঞ্চাইজিদের ইনক্লুডিং করতে চাইছেই এই কারণে, কারণ তারা আসবেই একমাত্র জুয়া খেলার জন্য। যদি বিপিএলকে উন্নত করতে আইপিজির হাতে তুলে দেন, বিশ্বাস করেন দুই বছর সর্বোচ্চ, এরপর আপনি আইপিজিকে লাথি মেরে বের করে দিতে বাধ্য হবেন। আসেন আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলি। আইপিজি কিন্তু কখনো স্পাইডার ক্যাম ব্যবহার করে না, আইপিজি কিন্তু কখনো বেগি ক্যাম ব্যবহার করে না। ইনফ্যাক্ট এলপিএল এ যে কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেন, যে সুন্দর গ্রাফিক্স, যে সুন্দর কালার গ্রাউন্ড, এগুলো কিন্তু আপনি বিপিএল এ পাবেন না, কারণ এলপিএল এর সময় আর বিপিএল এর সময় অনেকটা আলাদা। তখন এলপিএল এর সময় কোনো কুয়াশা বা শীত মৌসুম থাকে না, কিন্তু বাংলাদেশে কুয়াশা এবং শীতের মৌসুম থাকে। অর্থাৎ যদি আইপিজি দায়িত্ব নেয়, ঘুরে ফিরে সেই রিয়েল ইম্প্যাক্টের প্রোডাকশন দিয়ে চালিয়ে দিবে, আর দোষ দিবে কুয়াশার। কিন্তু আসলেই কি তাই? বিগত বিপিএলগুলো যে হয়েছিল, যেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ঢাকা ডায়নামাইটস এরা খেলেছিল, সেখানে কিন্তু সেই জানুয়ারি ফেব্রুয়ারিতেই বিপিএলটা হতো, কিন্তু সব থেকে সুন্দর গ্রাফিক্স তখনও কিন্তু ছিল। লাস্ট একটাই কথা বলবো, যদি আইপিজির ফাঁদে বিসিবি পা দেয়, তাহলে কিন্তু আগামী বিপিএলগুলো উন্নত দূরের কথা, অবনতি দিয়ে ভরপুর হয়ে যাবে। প্রথমত বিসিবি চাইলেও তখন কিছু করতে পারবে না, কারণ তখন বিসিবিকে দুই পয়সার দামও দিবে না আইপিজি, যেটা তারা খুব আগে থেকেই করে আসছে। ইনফ্যাক্ট শ্রীলঙ্কান মানুষও কিন্তু বর্তমানে আইপিজিকে দেখতে পারে না, শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডও আইপিজিকে দু চোখে দেখতে পারে না। কিন্তু সমস্যা একটাই, ওই যে তারা পাঁচ বছরের কন্ট্রাক্ট করে ফেলেছে, এখন তারা যাই বলুক না কেন আইপিজি তাদের কথাই শোনে না, যার ফলশ্রুতিতে এখনও পর্যন্ত এলপিএলটা মাঠেই গড়ায়নি, শুধুমাত্র তাদের লোভের কারণে। আপনি আইপিজিকে দায়িত্ব দিলে সর্বোচ্চ এক বছর বা দুই বছর আপনাকে সুন্দর একটা বিপিএল উপহার দিবে, কিন্তু বাকি যে তিন বছরের চুক্তি আছে সেই তিন বছর নিজেদের মতো বিপিএলটাকে নষ্ট করে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাবে। আর তাদের আনা বিদেশি ফ্রাঞ্চাইজি মানে এক একটা জুয়ারি ফ্রাঞ্চাইজি। আমার মতামত বলতে একটা কথাই বলবো, এই আইপিজির মিষ্টি মধুর কথায় বিসিবি না গলে যদি তাদের প্রথম পরিকল্পনার ইভেন্ট ম্যানেজমেন্ট টিম অর্থাৎ আইএমজিকে তারা হায়ার করে, তাহলে অনেক ভালো একটা বিপিএল হয়তো আগামীতে আমরা দেখতে পাবো। ইনফ্যাক্ট যদি বিদেশি মালিকানার প্রয়োজনও পড়ে, সেক্ষেত্রে তারা আইপিএলের টিমগুলোকেও ইনভাইট করতে পারবে, যেহেতু তারা টানা চোদ্দ বছর আইপিএলের সাথে সংযুক্ত ছিল।
প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই লোভী আইপিজির হাতে কি বিপিএলটা তুলে দেওয়া উচিত নাকি আইএমজির হাতে বিপিএলটাকে তুলে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে আইপিজির হাতে বিপিএল গেলে আহামরি উন্নত হয়ে যাবে না, হয়তো দুইটা বছর আপনাকে ভালো বিপিএল উপহার দিবে, এরপর দিনের পর দিন রিয়েল ইম্প্যাক্টের মতো বিপিএলকে ধ্বংস করবে।